হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর একটি খুবই ইজি বর্ডারলাইন ডিজাইনের সেলাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ফুলের এই বর্ডারলাইন ডিজাইনের ডালগুলো ডাল ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। 2 নাল পরিমাণ সুতি লাচি সুতা নিয়েছি। ছোট ছোট ফোর দিয়ে ডাল ফোরগুলো সেলাই করে নিব। যেসব আপুরা খুবই সিম্পল এবং অল্প সময়ে হাতের কাজ করতে চান তারা কিন্তু এই ডিজাইনটি অনায়াসে করে নিতে পারেন। কামিজের হাতায়, গলায়, কামিজের নিচের ঝোলের, সালোয়ারের মধ্যে বা শাড়ি বা ওড়না পাড়ের মধ্যেও কিন্তু ডিজাইনটি ড্রয়িং করে নিতে পারেন। আর ডিজাইনটি ড্রয়িং করা যেমন সহজ, সেলাই করাও কিন্তু তেমনই সহজ। ভিডিওর সব জায়গায় এই ম্যাজেন্ডা শেডের কাপড়টির কালার, এক্স্যাক্ট কালার বোঝা যাচ্ছে না, এখন কিন্তু এক্স্যাক্ট কালারটা বোঝা যাচ্ছে। তো ডাল ফোর দিয়ে আমি ডালগুলো সেলাই করে নিয়েছি। এখন পাতাটা লেজি ডিজি ফোর দিয়ে সেলাই করে নিব। লেজি ডিজি ফোর দিয়ে সবগুলো পাতা সেলাই করে নিয়েছি। এখন ফুলগুলো সেলাই করে নিব। ফুলগুলো সেলাই করার জন্য 2 নাল পরিমাণ সাদা রঙের সুতি লাচি সুতা নিয়েছি। আর ফুলগুলো কিন্তু আমি লেজি ডিজি ফোর দিয়ে সেলাই করব।
lazydizzy stitch দিয়ে ফুলটি সেলাই হয়ে গেলে ফুলের মাঝখানে ফ্রেঞ্চ not 4 দিয়ে সেলাই করে নিব। আর ফ্রেঞ্চ not 4টির জন্য আমি 2 নাল পরিমাণ সুতি হলুদ রঙের সুতা নিয়েছি। সুইয়ের মধ্যে সুতাটিকে দুইবার বা তিনবার পেঁচিয়ে নিয়ে আবার সুইটিকে কাপড়ের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। এই সিম্পল ডিজাইনটির সাইডের দিকে আমি আরেকটা বর্ডার লাইন সেলাই করব। তো এখানে আমি 3টি দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগের মধ্যে বর্ডার লাইন স্টিচটি দিয়ে দিব। চিকন এই বর্ডার লাইন সেলাইটি আমি দুটি কালারের সুতা দিয়ে সেলাই করেছি। গোলাপি কালার 2 নাল পরিমাণ সুতা নিয়েছি। 2 নাল পরিমাণ সুতা শেষ হয়ে যাবার পর আমি আবার ম্যাজেন্ডা কালারের 2 নাল পরিমাণ সুতা নিয়েছি। দুটি কালার সুতা দিয়ে বর্ডার লাইন সেলাইটা করার কারণে ডিজাইনটি দেখতে অনেক বেশি ভালো লাগছে। যে কোনো ড্রেসের হাতের কাজের সৌন্দর্য বাড়াতে এই বর্ডার লাইন ডিজাইনটি কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার এই সুন্দর ছোট্ট সিম্পল ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ডিজাইনটি ড্রয়িং যেহেতু অনেক সহজ, তাই আমি আর ড্রয়িং করে দেখালাম না। সুন্দর সুন্দর এরকম বর্ডার লাইনের ডিজাইনের ভিডিও আমার চ্যানেলে আরও অনেক রয়েছে। এর পাশাপাশি কামিজের গলার ডিজাইনেরও কিন্তু অনেক ভিডিও রয়েছে। সেলাইয়ের ভিডিও পাশাপাশি ড্রয়িং ভিডিও রয়েছে। আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।